বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘর থেকে বেরিয়ে পড়েছে কোটা সংস্কার করার নামে। ঠিক গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭১ হল, মহসিন হল ও জিয়া হল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা রাত ১২টার পর থেকে হল থেকে বেরিয়ে পড়ে আন্দোলন করার জন্য। অন্যদিকে কোটা বিরোধীরা আন্দোলন শুরু করেছে এবং তারা তাদের প্রতিরোধ করার জন্য গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে তাদেরকে দেখা গিয়েছে। এই সব বিষয় নিয়ে আপনাদের সামনে যাবতীয় ফিরিস্তি তুলে ধরার চেষ্টা করছি আমি সাইফ। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আমার পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি আপনাদের প্রতি।
মধ্যরাতে উত্তাল হয়ে উঠছে ঢাকা বিশ্ববিদ্যালয়, উত্তপ্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙিনা। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এখনই সময় এসছে এদেরকে সবাইকে শান্ত থাকার জন্য। দুই পক্ষ রাতে উত্তপ্ত করে ফেলছে, স্লোগানে স্লোগানে মুখরিত করে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। এক পাশে হচ্ছে রাজাকার রাজাকার, আর একদিকে হচ্ছে রাজাকার রাজাকার। এই সব দিক থেকেই রাজাকারের শব্দটা সবার কাছে চলে আসছে। কোটা আন্দোলনকারী, কোটা বিরোধিতাকারী, সব কিছুই এখন উত্তপ্ত অবস্থান, মুখোমুখি অবস্থান। এদিকে গতকালকে কোটা বিরোধীরা 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছে, স্মারকলিপি দিয়েছে রাষ্ট্রপতির কাছে। এদিকে নাচে গানে তুমুলভাবে সবাইকে মাতিয়ে রেখেছে কোটা আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে সব জায়গায় একটা ভুতুড়ে পরিবেশ হয়ে উঠছে। যে কোনো মুহূর্তেই কিন্তু ভেঙে পড়তে পারে শিক্ষা ব্যবস্থা। সব কিছুই আগলে রাখতে হবে, কোনো কিছুই যেন অতিরিক্ত না হয়, এমনটা বলছেন শিক্ষাবিদরা। দুই পক্ষ যদি একদম মুখোমুখি অবস্থান হয়ে পড়ে, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সামাল দেওয়া বড় কঠিন হয়ে যেতে পারে বলে জানিয়েছেন শিক্ষাবিদরা। পুলিশ প্রোটেক্ট দিয়েছে, চারিদিক থেকে ঘিরে রেখেছে কোটা আন্দোলনকারীদেরকে। কোটা আন্দোলনকারীরা মূলত চাচ্ছে তাদের সম অধিকার, অধিকার ফেরত চাওয়ার জন্য তারা প্রস্তুত। রাজপথে নেমেছে তারা অধিকার ফিরিয়ে আনার জন্য। এদিকে কোটা আন্দোলন বিরোধিতা যারা করছেন তারা চাচ্ছেন কোটা বহাল রাখতে। এদিকে প্রধানমন্ত্রী নিজে বলেছেন কোটা আন্দোলনকারীরা অবশ্যই রাজাকারের নাতিরা পাবে না, বা রাজাকারের নাতিরা কোটা পাবে না, পাবে হচ্ছে মুক্তিযোদ্ধা নাতিরা। এবং কোটা আন্দোলনকারীরা যে মেধাবী তা নয়, সব জায়গায় থেকেই কোটা আন্দোলনকারীরা বিপাকে পড়ছে বলে জানিয়েছেন সংবাদকর্মীরা। তথ্য বলছে দীর্ঘদিন ধরেই কোটা আন্দোলনকারীরা রাজপথে আন্দোলন করেছে কোটা দূর করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন শুরু হয়েছে, পুলিশ প্রোটেক্ট দিয়ে রেখেছে, সাজোয়া যান, পুলিশের গাড়ি, হাজার হাজার পুলিশ ঘিরে রেখেছে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে। শিক্ষার্থীরা মাইকে স্লোগানে স্লোগানে সবাইকে আন্দোলনকারীদেরকে তারা আন্দোলন করে রাখার জন্য তারা প্রস্তুত রেখেছে। এদিকে ঢাকা ইউনিভার্সিটির লোকজন, শিক্ষার্থীরা দলে দলে হল থেকে বেরিয়ে পড়ছে। এই যে দেখতে পারেন, রাজাকার রাজাকার বলে তারা স্লোগান দিচ্ছে, হল থেকে বেরিয়ে যাচ্ছে হাজার হাজার শিক্ষার্থীরা হল থেকে রাতে হঠাৎ করে বেরিয়ে গেল। এসব কিছুই যেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বর্তমান চিত্র অবস্থা। আমরা দেখতে পাচ্ছি সবাই সবাই দেখেন যে কি পরিমাণে হাজার হাজার শিক্ষার্থী হল থেকে বেরিয়ে যাচ্ছে, সবাই আক্রমণাত্মক ভাব নিয়ে বেরিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এই দুর্ঘটনা থেকে বাঁচতে সকলকে সজাগ থাকতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেখেন কিভাবে হাতে হাত রেখে স্লোগানে স্লোগানে মুখরিত করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।